জাল টাকা ধরার মেশিন আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, যাদের কোটি কোটি টাকা হাতে গোনার সময় নাই, হাতে গুনতে গুনতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, আপনার জন্য আজকে অত্যাধুনিক মেশিন নিয়ে আসলো আমাদের সবার প্রিয় জুয়েল ভাই, যিনি দীর্ঘ যুগ ধরে এই ব্যবসা করে আসছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মানুষ ঠগায়, জাল নোট দিয়ে দেয়, কিন্তু ধরার উপায় নেই ভাই। এমন কিছু দেখান যা জাল নোট ধরা যাবে।
আজকে প্রতিটা মেশিন, যে কয়টা মেশিন আজকে এখানে রাখা আছে, আরো অনেক মেশিন ভিতরে বের করিনি।
আচ্ছা
আসলে সব মেশিন বের করতে হয় না, যারা স্ক্রিনশট দিয়ে দিবেন, অন্য অন্য মেশিন যদি আপনাদের লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওটা দিয়ে দিব। জাস্ট আজকে 6টা মেশিন, 2টা 4টা 5টা 6টা মেশিন বের করা হয়েছে। এগুলি সব হলো কি বলবো, একেবারে মনে করেন বাংলাদেশে না পৃথিবীর ভিতরে সর্বোচ্চ সেরা। এখানে একটি মেশিন আছে দেখেন, এটাকে বলা হয় ব্ল্যাক এডিশন।
আচ্ছা,
এই মডেলটা হলো মিডিয়া ব্র্যান্ডের, আর এই মডেলটা এত ভালো আর এত সুন্দর একটি মেশিন। মডেলটা হলো 6120T AL, অবশ্যই AL হতে হবে। হ্যাঁ, AL মডেলটি দেখেন কি সুন্দর একটি মডেল, তিনটা ডিসপ্লে, এমনকি এটা কালার মনিটর, এমনকি এটা হলো আপনার রাব ইউজ, একদম যেমন মনে করেন যে ওই গরু যেভাবে চাষ করে না, লাঙ্গল চাষ, এগুলি দিয়ে আপনি লাঙ্গল চাষ করবেন, গুনতে পারবেন। জাল নোট আসলে অবশ্যই 100% জাল নোটটি ধুয়ে দিবে।
কিচ্ছু হবে না, 24 আওয়ার্স চলতে থাকবে, কিন্তু মেশিনের সমস্যা হবে না।
আর যেমন আমি একটি মেশিন চালিয়ে আপনাদেরকে দেখাই, যেমন এই যে মেশিনটা আমি আপনাকে এখনই চালিয়ে দেখাচ্ছি, দেখেন টাকাটা গণলাম, জাল নোট আসলে বন্ধ।
জি, ওরে ভাই,
এখানে দেখেন একটা ডিসপ্লে, এই যে এই ডিসপ্লেটা এখানে, এই ডিসপ্লেটা এখানে, এই যে দেখেন লেখা আছে রেড, লেখা আছে এটা হলো জাল নোট।
আচ্ছা, তার মানে কি বোঝাচ্ছে যে এটা জাল নোট।
জাল নোট আসলে চিৎকার দিবে, চিৎকার দিবে যে আমি এটা জাল নোট, আমাকে বাঁচান, ঠিক আছে।
আচ্ছা, ও ওরে দেখেন,
যখন জাল নোট আসবে তখন এই যে জাল নোটটা আপনি এখানে রেখে দিবেন, আর বাকি টাকাটা এখানে স্টার্ট চাপ দিলে আবার গুনে দিবে, ঠিক আছে।
এই যে তার মানে জাল নোট ধরার দেখেন একবার অত্যাধুনিক মেশিন। এই যে এটা দিয়ে জাল নোট ধরা যাচ্ছে। আমরা আবার দেখাচ্ছি, দেখেন আবার জাল নোটটা দেন তো ভাই।
আমি আবার জাল নোটটা আমি দিয়ে দিচ্ছি এখানে।
জি জি জি,
আপনারা না দেখলে বুঝবেনই না যে এত ভালো একটি মেশিন।
রাইট। এই যে দেখেন সাউন্ড দিয়ে দিছে কিন্তু
জাল নোট আসবে বন্ধ, রেড বাতি মানে এটা বন্ধ, এটা জাল নোট, এটা আর গণবে না।
এটা জাল নোট, রাইট।
যতক্ষণ পর্যন্ত আপনি টাকাটা না সরাবেন ততক্ষণ পর্যন্ত গণবে না। এটা চেক করার পরে আপনি স্টার্ট বাটন দেন বা টাকাটা এখান থেকে উঠায় দেন, তাও গনে দিবে।
এই যে কি মেশিন দেখেন, I high.
আর এটাতে আপনি আরেকটি পাবেন যে এই মেশিনটাতে আপনি ভ্যালু পাবেন, বেজ পাবেন। আবার যদি এখানে টাকা দিচ্ছেন, দেখেন আমরা টাকা দিচ্ছি, গনে দিচ্ছে অটোমেটিক।
আচ্ছা,
অনেকে চালাতে পারছেন না, ম্যানুয়ালও চালাতে পারেন। এটা ম্যানুয়াল দেওয়ার পরে কি হবে, এখানে টাকাটা দিয়ে আবার স্টার্ট বাটন দিয়ে দিতে পারেন। এটা হলো ম্যানুয়াল চালানোর জন্য, ম্যানুয়াল, অটো ম্যানুয়াল, এমনকি এটা কারেন্সি, ডলার, রিয়েল যা আছে পৃথিবীর যত কারেন্সি আছে সব গনতে পারবেন এখানে সব।
এটা হচ্ছে ম্যানুয়াল, দেখেন সব।
যেমন এখানে দেখেন কারেন্সি, ইউএস ডলার, ইউরো, ঠিক আছে, বিটিডি, সব, মানে সব অপশন এটা ভিতরে আছে।
আচ্ছা, ওরে সবই তো অপশন আছে এখানে। তো ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আমরা এটা বিক্রি করতাম 15,500, আজকে অফার প্রাইস দেবো এটা আমরা মাত্র 10,500, মাত্র 10,500।
কত? মাত্র 10,500।
এই মডেলটা হলো আপনার 5117।
আচ্ছা, 5117 দেখেন।
এই যে একটু মডেলটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন 5117, এর লেখাই আছে মিডিয়া প্লাস ব্র্যান্ড। হ্যাঁ, media plus brand, media brand, ঠিক আছে।
আচ্ছা, media plus brand.
এটা হলো মিডিয়া ব্র্যান্ডের।
আচ্ছা,
মিডিয়া কি নাই ভাই, মিডিয়া সব আছে এখন, চুলা, এসি সব আছে।
সব আছে এখন।
এটি একটি প্রোডাক্ট মিডিয়া ব্র্যান্ডের 5117 প্রোডাক্ট, আপনি নিতে পারেন কম বাজেট, যাদের কম বাজেট আছে তারা নিতে পারেন 10,500 টাকায়। এটা অফার প্রাইস থাকবে আমাদের। হ্যাঁ, আর তারপরে আরেকটি মডেল আছে এখানে দেখেন, আরেকটি কালার মনিটর।
আচ্ছা,
এটা যেমন সাদা কালো মনিটর, এই যে দেখেন সাদা কালো মনিটর, এটা কিন্তু সাদা কালো মনিটর।
এই যে সাদা কালার মনিটর।
যদি আপনারা কালার মনিটর নিতে চান একটু আপডেট, তাহলে এটা মিডিয়া ব্র্যান্ডেরই এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা কিভাবে আসবেন, কোথায় আসবেন, আমরা ঠিকানাটা বলে দিচ্ছি।
এই দেখেন, এই যেখানে ঢাকা khilgaon taltala মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
ওকে, এখন আমরা এটা দেখব
এখানে দেখেন পতাকা শো করে, এটা আপডেট, বাংলাদেশে পতাকা শো করে, মানে বাংলাদেশের টাকা আপনি গনেন।
বাংলাদেশের।
হ্যাঁ, আবার এখানে কারেন্সি চেঞ্জ করলে দেখেন লেখা উঠবে কি ইউএস ডলার পতাকা, ওটা তো উঠে নাই, এটা তো উঠছে, তাহলে এটার থেকে এটা আপডেট
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যেই দেশের টাকা আমি এখান থেকে কাউন্ট করব সেই দেশের পতাকা সহ উঠবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা বিটিডি। হ্যাঁ, এখন আমি বাংলা টাকা গুনতে চাই, এটা ভিতরে আমি একটু বাংলা টাকা গুনে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, ওকে, আমি একটু দেখবো যে জাল নোট আসলে ধরা পড়ে কিভাবে, সেটাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু এই যে বড় ছোট করতে পারবেন, বড় ছোট করার জন্য যে কোনো নোট, জাল নোট আসলে বন্ধ।
ও মাই গড, জাল নোট আসছে বন্ধ।
এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, এখানে দেখেন লেখা উঠছে এমজি মানে অ্যালার্ট।
এই যে রেড চিহ্ন দিয়ে দিছে, রেড সিগন্যাল। এই যে এমজি দেখেন, অ্যালার্ট, সারপ্রাইজ প্রাইস, দেখেন দেখেন দেখেন,
এই যে দেখেন, এই দেখেন। আবার এটাতে আপনি যদি গুনতে চান এখানে কত টাকা আছে সেটাও গুনতে পারেন। এই যে ভ্যালুতে, এই যে ভ্যালু চাপ দিয়ে দেন, আপনি এখানে কয় টাকা আছে সেটাও আপনি গুনে দিবে।
সেটাও গুনতে পারবেন।
এই যে দেখেন 10 পিস নোট আছে 10,000 টাকা, 10 পিস নোট আছে 10,000 টাকা।
রাইট, খুবই সুন্দর চমৎকার জিনিস দেখেন। বাহ
আপনি যে কোনোভাবে এটা কাজ করতে পারেন, বেস ভ্যালু সব।
ভাই, এটা তো পুরো একদম ডিজিটাল একটা স্মার্ট জিনিস, এটা আপডেট জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট জিনিস।
আচ্ছা
এটার মডেলটা আমি বলে দিচ্ছি ভাইয়া, 51 5118, মানে 5118, AL 5118।
আচ্ছা
এটার প্যাকেটটা আমি দেখা দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, এই যে 5118, 5118 কালার ডিসপ্লে, আপনি ডাবল ডিসপ্লে, মানে কি বলবো, এটাও খুব মজার একটি মাল মিডিয়া প্লাসের। আপনি এটাও নিতে পারেন, এটাও আপনি খুব রাব ইউজ করতে পারবেন, কালার মনিটর। এটার প্রাইসটা ছিল 16,000, 17,000, 18,000 টাকা দাম ছিল।
আচ্ছা,
এটা আমরা দেবো মাত্র আজকে 11,500।
11,500 অফার প্রাইস।
11,500 টাকা পাচ্ছেন আপনি। হ্যাঁ, একেবারে আপডেট একটি প্রোডাক্ট মিডিয়া ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে জি,
ব্র্যান্ড হতে হবে অবশ্যই, ব্র্যান্ড অবশ্যই হতে হবে। আরেকটি মিডিয়ার একেবারে আপডেট,
এই যে দেখেন আরটি মিডিয়ার আপডেট
এটি মিডিয়ার একেবারে আপডেট প্রোডাক্ট, এটা মিডিয়ার আর একেবারে আপডেট, একদম লেটেস্ট। এটার ব্ল্যাক এডিশন, যারা যারা ব্ল্যাক এডিশন চাচ্ছেন অবশ্যই তো 6-7 কেজি হবে।
লেটেস্ট দেখেন, বাহ খুবই চমৎকার। ওয়েট কেমন ভাই?
এই যে দেখেন,
বাহ চমৎকার, দেখেন একদম সিলভারের কালারে কিন্তু এটা খুবই চমৎকার একটা জিনিস।
এটার মডেলটা হলো AL7120। হ্যাঁ,
এই যে বাংলাদেশের পতাকা চলে আসছে।
আমি এখানে এটা টাকাটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে রেড সিগন্যাল, প্রত্যেকটা মিশনেই কিন্তু জাল নোট ধরা পড়তেছে, জাল নোট আসবে বন্ধ।
জাল নোট আসবে বন্ধ, জাল নোট আসবে, হ্যাঁ জাল নোট আসবে বন্ধ। এই দেখেন এখানে একটা ডিসপ্লে, এখানে একটি ডিসপ্লে, আর একটা ডিসপ্লে থাকবে এরকম, তিনটা ডিসপ্লে, এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা ডিসপ্লে থাকবে।
আচ্ছা, দুইটা ডিসপ্লে থাকবে, রাইট। তিনটা ডিসপ্লে থাকবে। আচ্ছা
এটা হলো 3 ডিসপ্লে, এমনকি এটা কালার মনিটর, এমনকি এটা আপডেট।
আচ্ছা,
এটা সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ প্রোডাক্ট, এটাকে বলা হয় মিডিয়া প্লাস। হ্যাঁ, মিডিয়া প্লাস।
মিডিয়া প্লাস
এই মডেলটা আপনারা নিতে পারেন মাত্র 14,500।
14,500।
14,500 পাচ্ছেন একটি 21,500 প্রোডাক্ট।
আচ্ছা
প্রোডাক্টটি 21,500 টাকা বললে 21,500 টাকা আমরা সেল করতে পারবো, কিন্তু আমরা ওরকম সেল করি না। প্রতিটা প্রোডাক্টই আপনারা দেখতেছেন, আমরা প্রোডাক্টগুলির সেল মানে কমানো ছাড়া বাড়াই না ভাইয়া।
আচ্ছা,
আমাদের এখানে আরও কিছু মডেল আছে কিংটং ব্র্যান্ড। ভাইয়া আমি একটা মডেল দেখাবো আপনাদের কিংটং ব্র্যান্ডের। এই যে একটা দেখেন, একটি মডেল ব্র্যান্ড সবাই চিনে, এটা সবাই চিনে, এটা কিংটং ব্র্যান্ডটা তো।
কিংটন ব্র্যান্ড দেখেন, এটা তো সবাই চেনেন।